Habibullah kitchen. আজকে আমি সয়াবিন ডিম দিয়ে রেসিপি করে দেখাবো আপনাদের, কত সহজে আপনি করতে পারবেন। একশো গ্রাম খাঁটি তেল ঘান ভাঙানো, আর এখানে বড় বড় দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়ে আর দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু ভালো করে লাল করবো, তারপরে সয়াবিন দিয়ে একসঙ্গে ফ্রাই করে নিয়ে নেবো। আর এই সোয়াবিনগুলো এ দেখেন ভিজিয়ে রেখেছি, কত সুন্দর ভিজিয়ে পুরো পানিতে দুই তিনবার করে ধুয়েছি। আর ফুলে এরম ফুলে গেলে আরও সুন্দর হবে। আর এর সঙ্গে এগুলো আমি ভেজে নেবো। সহজে দশ মিনিটের ভিতরে আপনি ডিম আলু সয়াবিন দিয়ে রান্নার রেসিপিটা করতে পারবেন। এর সঙ্গে আলুটা দিয়ে ভেজে নেবো। এখানে মাঝারি মাঝারি চার চার পিস পাঁচ পিস আলু নিয়েছি, এর সঙ্গে এগুলো ফ্রাই করে নেবো। আলাদা করে ফ্রাই করতে হবে না। এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, যতক্ষণ না হয় ততক্ষণ দেখতে থাকুন। পুরো ফ্রাই করা হয়ে গিয়েছে। এক চামচ লবণ, এক চামচ ঝালের গুঁড়া, এক চামচ হলুদ, এক চামচ জিরা, এক চামচ জিরা এই সরি আদা রসুন, আর এক চামচ ধনে গুঁড়া। একটু ভালোভাবে করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপর পানিটা দেবো। এর সঙ্গে একটু ফ্রাই করে ভালো ভাজা ভাজা করে নেবো। কত সুন্দর একটু ভাজা ভাজা মতন হয়ে গিয়েছে। এবার একটু হালকা পানি দিয়ে একটু কষিয়ে নেব।
এই যে চারটে ডিম নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি আর দুটো ক্যাপসিকাম নিয়েছি। একটু মোটাভাবে কাটবেন যেন ডিমটা পুরোটা এর ভিতরে ঢুকে যায়। এই যে এর ভিতর যে দানাগুলো আছে এখানে অবশ্যই কেটে দেবেন, আর যখনই কাটবেন একটু এরকম মোটা করে কাটবেন, তাহলে ডিমটা পুরো আপনার এর ভিতরে ধরে যাবে। আর এই এইভাবে রান্না করে খেতে দারুণ লাগে। আর ক্যাপসিকামের একটা টেস্ট আছে, সেটাও এর ভিতরে প্রসেসটা পেয়ে যাবেন আপনি। রান্নাটা কালারটা কত সুন্দর এসছে। আর কষিয়ে নিয়েছি এত অল্প পানি দিয়েই, এই কষিয়ে একেবারে এটা পানি দিয়ে তারপর ডিমটা ভেজে নেব। পানিটা আমি দিয়ে দেবো একেবারে, বেশি পানি দেবো না, যতটা প্রয়োজন। এবার চলেন তাহলে রান্নাটা প্রস্তুত হলো। এবার ডিমটা ভেজে এর উপরে দেবো, কীভাবে দেই দেখেন। আর এই পেপসিকামের গাটা এইভাবে একটু ছিদ্র করে দিলে আপনার আর একটু ভালো হবে। কেন যখন এখানে আমি সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেলটা দিতে হবে। আর এই পেঁয়াজ আছে একটা একটা করে কেটে এর মুখে দিয়ে দেবেন। এর একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরে মরিচের গুঁড়ো, একটু লাল মির্চা, লবণ। থালা দিয়ে চাপা দিয়ে দেবেন, দুই তিন মিনিট রেখে দেবেন লোতে। আমি চুলোয় উনুনে করছি, আপনি গ্যাসেও করতে পারেন। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, একদম লো এতে করেছি, নাহলে পুড়ে যাবে। দেখি কীরকম হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, সব কটাই কত সুন্দর হয়েছে, একটা নষ্ট হয়নি। সোয়াবিনটাই পুরো এবারে দিয়ে দেবো করে। এটা তিন চার মিনিট ফুটবো, ফুটালে হয়ে যাবে।
দেখেন কত সুন্দর।